হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমার রিভুর জন্মদিনের একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। দিনটা ছিল 13ই জানুয়ারি। সেই দিন সন্ধেবেলা আমার রিভুর জন্মদিন আর কি ছোট করেই পালন করা হয়েছে। যাই হোক, টুকটাক দু একজনকে বলেছিলাম, যাদেরকে বলেছিলাম তারা সবাই এসেছিল। খুবই ভালো লাগছিল, আমার রিভুরও প্রচণ্ড ভালো লাগছিল, কারণ রিভু তো এখনও খুবই ছোট, ও সেরকমভাবে বোঝে না যে জন্মদিন কোনটা বা স্পেশাল দিন কোনটা। তো সেই জন্য ও লোকজন দেখে প্রচণ্ড আনন্দই পাচ্ছিল। আর এখানে রিভু 2 বছরের জন্মদিন পালন করা হচ্ছে। রিভু এখন 2 বছরের জন্মদিনে 3টে কেকই কেটে ফেলেছে ইতিমধ্যে। যাই হোক, একটা কেক দিয়েছে আমাদের বাড়িতে যে কাকাইটা রিভুর ভাড়া থাকে সে দিয়েছে। তার আগের দিন রাত্রে ওর আরেকটা কাকাই, যে কাকাই দেখো এখন ওর পাশে বসে আছে, ওটা কিন্তু ওর কাকাই, আর ওর বাবা পেছনে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। যাই হোক, রিভু তো ভালোই লাগছিল। রিভু তো মানে বাবাকে দেখছিল, পেছনে দাঁড়িয়ে আছে বাবাই। তো এখন রিভু কেক কাটছে। রিভু সবাই ছিল মোটামুটি, পিসি পিসো সবাই ছিল। রিভুর পিসি যেহেতু তাড়াতাড়ি চলে যাবে, তো সেই জন্য রিভু মানে কেকটা তাড়াতাড়ি কেটে আমি আর কি দিচ্ছিলাম আর কি সবাইকে। রিভু মজাই পাচ্ছিল। আমি তো ফার্স্টে ভেবেছিলাম ভয় পেয়ে যাবে, কারণ আগুনটা মানে কেকের মধ্যে যে আগুনটা জ্বলছিল সেটা দেখে ফার্স্টে ভেবেছিলাম ভয় পাবে। তারপরে দেখলাম যে না, ভয়টা পেলো না। এখানে ভিডিওটা একটু গন্ডগোল হয়ে গেছে, ক্লিপিংসটা মানে জানি না এরকম হয়ে গেছে কেন। তো এখানে কি বিষয়ে কথা বলছি তোমরা আশা করছি বুঝতে পারছো। ওপরে একটা বেলুন ছিল, তার মধ্যে অনেকগুলো লজেন্স ছিল। এবার সেই লজেন্সটা সবাই মিলে আর কি করানো হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে খুব বকছিল যে তুমি কেন নিলে, আমি তো করেছি বাচ্চাদের জন্য। আমি বলছি আমার রিভু তো এখন খুব ছোট, আমি নেবো না তো কে নেবে, আমিই তো নেবো ওর জন্য। তো যাই হোক, সেটা কোনো কথা না, আমিও একটু মজা করছিলাম ওদের সাথে। আমার তো ভীষণ ভালো লাগছিলো। আমি তো ভাবছিলাম কখন ফাটাবো বেলুনটা, কখন ফাটাবে আর কি। তো ঠিক আছে, এইভাবেই আমরা মানে আনন্দ করছিলাম। তারপরে যেই কেক কাটিংটা হয়ে গেল, তারপর এবার স্টার্ট হলো নাচ। এইবার স্টার্ট হচ্ছে আমাদের নাচ, কি প্রচণ্ড নাচ। যাই হোক, সেটা আমি লাইভ মানে ফেসবুকে লাইভ করেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি, সেই জন্য সেই ক্লিপিংসগুলো নেওয়া হয়নি। তবে হ্যাঁ, লাস্টের দিকে একটু নিয়েছি, লাস্টের দিকে একটু নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে মানে দেখো শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে যে নাচ কাকে বলে। আমি নেচেছি, তবে তোমার ফেসবুকে যখন লাইভ করছিলাম তখন নেচেছি, কিন্তু লাস্টের দিকে আর নেওয়া হয়নি। যা নাচের ক্লিপিংসটা সত্যিই এর মধ্যে অ্যাটাচ করা হয়নি। যাই হোক, সবাই তো খেতে বসে গেছে। এবার ফার্স্ট ব্যাচটা খাচ্ছে আর কি, তারপরে মানে সেকেন্ড ব্যাচটা খেলো, তারপরে আর কি আমরা খেলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.